নিজের খেয়ে নিজের পরে অন্যের সমালোচনা করে আমার নিজের লাভটা কি বলেন তো? নিজের যোগ্যতায় যদি নিজে এক পা এগিয়ে যেতে পারি সেটাই আমার সার্থকতা। আর অন্যের পরিচয়ে যদি অন্যের যোগ্যতায় আমি এক পা না শত পাও যদি এগিয়ে যাই, এটা হবে আমার নিজের ব্যর্থতা। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি রুমা। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমার ভিডিও দেওয়ার কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে ভিডিওটি এডিট করে আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে এডিট করছি বললে ভুল হবে, ভিডিওটি যেমন ছিল তেমনভাবে আমি কোনো রকম জোড়া দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের ইউটিউবার বড় আপু সোনিয়া আপুর বোন শামীমা আপুর বিয়ে সম্পন্ন হলো। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। ওদের দাম্পত্য জীবন সুখের আপন মধুর হোক, এটাই কামনা করি। এই সোনিয়া আপুকে নিয়ে ইউটিউবে এখন বলতে পারেন ঝড় চলতেছে। যে কেউ যে কোনো সময়ে দেখতেছি চ্যানেলের মধ্যে ভিডিওর মধ্যে ওদের থাম্বনেল দিয়ে একটা ভিডিও বানিয়ে ছেড়ে দেয় আর শত শত ভিউ হয়। তো যাই হোক, ভিউ কামানোর একটা পথ আমি মনে করি। সোনিয়াপুর ভিডিওগুলো আমি যখন ইউটিউবে আসিনি তখনও কিন্তু আমার মোবাইলে আসতো, তো দেখতাম খুব ভালো লাগতো। এখন দেখতেছি উনি তো মাশাআল্লাহ অনেক বড় ইউটিউবার হয়ে গেল, বলতে পারেন ইউটিউবে এখন টপের মধ্যে আছে উনি। ইউটিউবে আমরা নিজেরাও একটা চ্যানেল খুলেছি, সোনিয়া আপু একটা চ্যানেল খুলেছে। এমন না ইউটিউবারেরা সোনিয়া আপুর আত্মীয়, সেই কারণে ওর ভিডিওগুলা ভাইরাল করতেছে, আসলে তা না। এগুলা লাগে যোগ্যতা, নিজের ভাগ্যের উপরে অনেকটা নির্ভর করে। উনি ওনার যোগ্যতা দিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে। একটা চ্যানেল খুললে কিন্তু প্রথমে অনেকটা স্ট্রাগল করতে হয় আমাদের সবাইকে, আমরা যারা চ্যানেলে কাজ করে তারা অবশ্যই জানে। আর আমার এই চ্যানেলটা তো আমরা আমি একেবারে ছেড়ে দিয়েছি বলতে পারেন, মাঝে মধ্যে একটা করে ভিডিও দিই, একেবারে মানে ছাড়তেও পারে না আবার রাখতেও পারে না বলতে পারেন। তো এতদিন ভিডিও দিইনি, আজকে ভাবলাম না কিছু কথা বলি সোনিয়া আপুকে নিয়ে। ওর বোনের বিয়ে হয়েছে, এটা নিয়ে যে আজকে একটা মাস ধরে অনেক ভিডিও আসতেছে, দেখি যে কেউ যার মতো করে ভিডিও দিতেছে থাম্বনেল লাগিয়ে, যেমনটা ইন্ডিয়ার সিরিয়ালের থাম্বনেল লাগিয়ে দিত দেখতাম, অনেক অনেক ভিডিওতে ভিউ হতো। তো এগুলা ছেড়ে এখন কি করে সোনিয়াপুর বোনের বিয়ের যে থাম্বনেলগুলো আছে, পিকচারগুলো এডিট করে ওরা থাম্বনেল লাগিয়ে দেয়, শত শত ভিউ হয়, যে কেউ যার মতো করে দিতেছে। আসলে এগুলা করে লাভ কি বলেন তো? আমি যদি আমার নিজের যোগ্যতাতে যদি আমি ভিডিও দিয়ে একটা ভিউ আসে বা দুটো ভিউ আসে, এটা কিন্তু আমার সার্থকতা। আর সোনিয়া আপু বা ভিডিওর থাম্বনেল বা নাটকের থাম্বনেল, যে কোনো কিছুই বলুন না কেন, সিরিয়ালের থাম্বনেল, এগুলো দিয়ে আমার লাভটা কি বলেন তো? এটা তো আমার নিজের যোগ্যতাতে আসতেছে না ভিউগুলা। ওরা অন্যের থাম্বনেল দেখে পছন্দ করে আমার ভিডিওতে ক্লিক করে তারপর বেরিয়ে যায়। অনেকে আছে টাকা কামানোর জন্য সিরিয়ালের থাম্বনেল লাগান বা গান লাগান। আসলে এগুলা যে এত বেশি খারাপ লাগে আমার নিজের কাছে, বলতে পারেন এগুলার কারণে আমি ইউটিউব থেকে অনেকটা দূরে আছি, এগুলো আমি মোটেও পছন্দ করি না। আচ্ছা, সোনিয়াপুর ভিডিওতে সবসময় দেখা হয়, ভালো লাগে। তো এই যে যারা থাম্বনেল দিয়ে ওদের থাম্বনেল নিয়ে দিয়ে বা ওদের সমালোচনা করে ভিডিও দিতেছে সোনিয়া আপুদের, তো সোনিয়া আপু অনেক মানুষের নামে মামলা করেছে, মামলা নাকি এখনও চলমান আছে। তো যাই হোক, আমি মনে করি খুব ভালো কাজ করছে। কেন ওরা কি ওদের নিজেরা নিজেদের মতো করে ভিডিও তৈরি করতে পারে না? অন্যের সমালোচনা করে আমার নিজের লাভটা কি? তো আপু মামলা দিয়েছে, খুব ভালো কাজ করেছে। এত খারাপভাবে বলছে, আসলে আমার নিজের সম্মানে লাগছে। একটা ভিডিওতে আপু বলেছে কি জানি মরিচ ধোলাই নাকি কি জানি একটা বলেছে, ভিক্ষুক বলেছে, ভিক্ষা দেয়। কেন বলেছে ভিক্ষুক বা ফকির? কারণ সোনিয়া আপুদের ভিডিওর থাম্বনেল লাগিয়ে অনেকে আছে, আমি দেখতেছি এখন শত শত মানুষই মনে হয় এভাবে করতেছে, থাম্বনেল লাগিয়ে ভিডিও ছাড়ে, তো শত শত ভিউ হয়। একটা ছাড়লে যখন দেখি ভিউ হতেছে, তো দ্বিতীয়বার আর ছাড়তে কোনো দ্বিধাবোধ করে না। আসলে এটা ভাবে না যে আমার নিজের সম্মানটা কোথায় যাই দাঁড়ায়। আর সোনিয়া আপু যেভাবে বলেছে কি আর বলবো, ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে আমি কোনো ভিউর আশায় বা কাউকে কিছু বলতে চাই না, আমি শুধু এটা বলতে চাই যে আপনারা কেন নিজের সম্মানের ব্যাঘাত ঘটাইতেছেন। একবার না দুইবার না, বারবার আপনারা দেখতেছি ওদের থাম্বনেল লাগিয়ে ভিডিও ছাড়তেছেন, কি দরকার ভাই এসবে? শুধু ভাই যে ভাই না, আপুরও আছে, অনেকে দেখতেছে এই কাজটা করতেছেন। তো এগুলো করবেন না, নিজের যোগ্যতা নিজে এগিয়ে যান। যেভাবে নিজের যোগ্যতা বা নিজের চ্যানেলটাকে আপনি গ্রো করতে পারবেন, ইউটিউবে কাজ করে যান নিয়মিতভাবে, একদিন না একদিন হয়তো বা আপনি নিজেও সোনিয়াপুর মতো অনেক বড় একটা ইউটিউবার হতে পারবেন, যদি আপনার ভাগ্যে থাকে। আর যদি সাধারণ ভিউয়ার্সেরা আপনাকে পছন্দ করে, আপনার ভিডিওগুলো, আপনার কথা, তাহলে অবশ্যই আপনি অনেক বড় ইউটিউবার হতে পারবেন। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার সাথে আছেন কিনা, আমার এই ভিডিওটি দেখতেছেন কিনা। যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল বাটনে অল অপশনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চাইলে যে কোনো মুহূর্তে আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আজকে আমার এই ভিডিওতে আমার ভিডিওর কোনো কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাকে। আমি এখানে কারো নাম ধরে কিছু বলতেছি না, শুধুমাত্র বলতেছি যে একজনকে নিয়ে এত ঘটনা রটানোর কোনো প্রয়োজন নেই। উনি এমনিতে ভাইরাল, আর বেশি ভাইরাল করার কোনো প্রয়োজন নেই। কারণ সোনিয়া আপু কাউকে বলেনি যে তোমরা আমার ভিডিওর থাম্বনেলগুলো লাগিয়ে আমাকে একটু ভাইরাল করো। আসলে যারা এই কাজটা করতেছে তাদের লাভের চেয়ে লসের পরিমাণ বেশি হয় আমি মনে করি, কারণ নিজের সম্মানটা চলে যায়। আর যারা সোনিয়া আপুর এই সমালোচনাগুলো শুনে তারা কিন্তু ভিডিওগুলো দেখে সোনিয়া আপুর চ্যানেলে যায়। সোনিয়া আপুর চ্যানেলের ভিডিওগুলো দেখে সাধারণ ভিউয়ার্সের কাছে খুব ভালো লাগে, ওরা কিন্তু সোনিয়া আপুর নিজেরই দর্শক হয়ে যায়। তার মানে হলো সোনিয়া আপুর নিজেরই লাভ। সোনিয়া আপু তো এমনিতেই ভাইরাল, শুধু শুধু আমরা ছোটোখাটো ইউটিউবারেরা ভাইরাল করে কী লাভ বলুন তো। যাই হোক, অনেক বকবক করলাম। এখন হয়তো বা অনেকে ভাবতেছেন থাম্বনেল দেখলাম একটা আর ভিডিওতে ক্লিক করে দেখে অন্যটা, যেমনটা অন্যেরা করে। তবে আমি এটাও ক্লিয়ার করে রাখি, দ্বিতীয়বার কোনো ভিডিও এ ধরনের আসবে না আমি, কারণ আমি নিজে এগুলো পছন্দ করি না। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওগুলো দেখেছেন এগুলো হলো ঢাকা যখন আমরা গিয়েছিলাম আমার রামিসা মামনিকে ডক্টর দেখানোর জন্য, তখনকার ভিডিও। ঘুরতে গিয়েছিলাম যখন, ওই সময় একটু করে ভিডিও করে রেখেছি। যাই হোক, আমার আজকের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।